Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এই গরমে। আমিও খুব ভালো আছি এই গরমের মধ্যেও। তো গুড ইভিনিং। আর সন্ধ্যাবেলা আমাদের চা খেয়েছি, চা বিস্কুটই খেয়েছি সন্ধ্যাবেলা। মানে এই যা গরম পড়েছে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারি না, তাই টিফিনের কোনো বালাই আমি করি না, কারণ টিফিন টিফিন অতটা করছি না, চা দিয়েই কাজ সেরে দিচ্ছি। আর ঘরে যদি নিমকি ঝুড়ি ভাজা এইসব থাকে, এইসবই খেয়ে চালিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলাটা। আর সত্যি কথা বলতে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদমই ভালো লাগে না আমার। তো সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, খেয়ে কটা বাসন পড়েছে, সেই বাসন কটা মেজে নিচ্ছি আমি ফটাফট। আর এই গরমে সত্যি কথা বলতে কী বলো তো, গরমে না আমি আর পাচ্ছি না। আর আমাদের কলকাতায় আজকে ছিল 41 ডিগ্রি, 41 না 42 ডিগ্রি হবে, যাই হোক। মানে এত অতিরিক্ত গরম, না ঘরে থাকতে পারছি না বাইরে বেরোতে পারছি। সন্ধেবেলা সকালবেলা করে তো ছাদে উঠতেই পারছি না, এত টানা রোদ। সন্ধেবেলা একটু তবু মানে এই যা সূর্যটা ডুবলো, তখন একটু ছাদে গেলাম, দেখছি ভালো একটু হাওয়া টাওয়া দিচ্ছে মোটামুটি। তো সেই জন্য একটু হাওয়া টাওয়া খেয়ে, চাটা খাওয়ার পর হাওয়া খাওয়ার, চা খেয়েছি, চা খেয়ে হাওয়াও খেয়েছি, হাওয়া খেয়ে তারপরে আসলাম। কিছুক্ষণ পরে আসলাম, এসে বাসন করে মাজলাম, মেজে তারপরে রাত্রের জন্য একটু ভাত করব। আর বেশিরভাগ রাত্রে এখন ভাতই করে নিচ্ছি। আর আমার গলাটা দেখেছো এখনও ঠিক হয়নি, ঠিক হবে কী করে, ফ্রিজে যাচ্ছি, ফ্রিজ থেকে বের করছি, জল বের করছি, খেয়ে নিচ্ছি। তো গলা ঠিক হবে না আমি জানি, যতক্ষণ না এই গরমকালটা যাবে আমার গলা আর ঠিক হবে না, এরকমই থাকবে গলাটা। তো যাই হোক, আর কারণ এত অতিরিক্ত গরমে আমি আর পাচ্ছি না। তো সবার ঘরে তো এসি আছে, আমার ঘরে সত্যি কথা বলতে এসি নেই। তো যাই হোক করে মানে থাকতে হবে, আর এসিতে বেশি থাকাও ভালো নয়। তো সেই জন্য অনেক দিন থাকতে হবে তো পৃথিবীতে, সেই জন্য এসিটা নিচ্ছি না এখন। তো চলো, বাসন মাজা হয়ে গেছে আমার, বাসন করে ধুয়ে নিই। আর জলও সত্যি কথা জলও আমার বাঁচিয়ে বাঁচিয়ে চালাতে হচ্ছে। এই গরমকালটা পড়লো না, কী সমস্যায় পড়েছি, জলও আমাকে বাঁচিয়ে চলতে হচ্ছে। আমাদের জল যেখান থেকে মানে জল আসে, আমাদের টাইম কলের জল, তো সেই জল এখন বা রাস্তায় এখন কাজ হচ্ছে পাইপ লাইনে, তো সে জল এখন অল্প অল্প দিচ্ছে, আমাকে অনেক জল বাঁচিয়ে কাজ করতে হচ্ছে। আর নাহলে রাস্তা থেকে, রাস্তা আমার ঘরের পাশে রাস্তাতে টাইম কল আছে, সেখান থেকে আমাকে জল বালতি বালতি করে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, নিয়ে কাজ করতে হচ্ছে। খুবই কষ্ট হচ্ছে গরমকালটা আমার। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এবার আমি দুটো ভাত বসাবো, চাল ধুবো। চালও নিয়ে চলে এসেছি আমি, চাল একটা জায়গায় রাখা ছিল ড্রামে, সেখান থেকে চাল নিয়ে এসেছি। আর এইটুকু জায়গার মধ্যে ভাবছো চারজন খাবো, এইটুকু জায়গার মধ্যে কী করে হয় চারজন খাবো? আর গরমকালে একটু খাওয়া দাওয়া আমাদের সবারই সবারই কমে যায়, শুধু আমার বলে না, সবারই একটু কমে যায়। এই গরমের মধ্যে বেশি কেউ খেতে পারে না। আর তবুও ভাত একটু আছে, দুপুরের ভাত একটু আছে, আর এই জন্য এই ছোটো একটা জায়গা করে ভাতটা বসাচ্ছি, তো হয়ে যাবে, রাত্রিটুকু ম্যানেজ করে নেবো, কোনো অসুবিধা নেই। আর আজকে দুপুরে রান্না করেছিলাম চিকেন, তো চিকেন দিয়ে মোটামুটি তাও একটু খাবো। আর অন্যান্য সময় যদি মাছ ভাত বা ডাল ভাত করি না, ভাত একদমই খেতে পারি না আমি। আমি কি মানে আমার ফ্যামিলি, আমার মেয়েরা পর্যন্ত খেতে পারে না, যা হোক করে খেতে হয় বলে তাই খাই। তো ভাতটা চালটা ধুয়ে নিই, ভাতটা বসিয়ে দিই আমি এবারে।
তো ভাত বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ ফ্রিজের কাছে এসেছি। কেন এসেছি বলতো? ওই দেখো, দেখো ফ্রিজ থেকে জল বের করছি। মানে এটা এখন নয়, এটা আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই স্টার্ট হলো। ফ্রিজ যাবো, ফ্রিজ থেকে জল বের করবো আর ঢকাঢক ঢকাঢক করে খেয়ে নেবো। কী তৃপ্তি ঠান্ডা জলটা খেয়ে আরাম, উফ কী বলবো, এরকম আরাম।